প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার রামপুরায়। অঝোরে বৃষ্টি ঝরছে রেমালকে কেন্দ্র করে। রেমাল একটি ঘূর্ণিঝড়ের নাম। তো এই ঘূর্ণিঝড়টি আসলে এখন সারা bangladesh তথা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। এটিকে আসলে তুলনা করা যায় আজ থেকে 15 বছর আগে bangladesh এ একটি আইলা নামে ঝড় হয়েছিল, যেই ঝড়টি আসলে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে bangladesh এর। তো আমরা দেখেছি যে আইলা সেই ঝড়টি bangladesh এর বেশিরভাগ খুলনা অঞ্চলে অনেক ক্ষয়ক্ষতি করেছেন। তো খুলনার যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতি আসলে মানে ব্যাপক ছিল, যেটি কে কাভার করার জন্য এখন পর্যন্ত মানুষ অনেকে পেরে ওঠেনি। তেমনিতেই এবারও ওই আইলার ঝড়ের মতো একটি ব্যাপক বড় ঝড় হতে চলছে এই মুহূর্তে। ঝড়টির নাম হলো রেমাল। তো এই রেমালকে কেন্দ্র করে ঢাকার শহরে ব্যাপক বৃষ্টি এবং বাতাস হচ্ছে। আপনারা ধারণা করে থাকবেন যে আসলে যেহেতু ঢাকার শহরে এই পরিমাণ বাতাস এবং বৃষ্টি, তাহলে আসলে যেগুলো নদী অঞ্চল, নামা অঞ্চল, সেই নামা অঞ্চলে কি পরিমাণ বাতাস এবং বৃষ্টি হচ্ছে। এই ঝড় বৃষ্টিকে কেন্দ্র করে আসলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে bangladesh এবং কলকাতায়। ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় আসলে এই ঝড় তুফান হচ্ছে। আমরা খবর পেয়েছি ইন্ডিয়াতে কলকাতাতে বেশ কয়েকজন মারা গিয়েছেন ঝড় তুফানকে কেন্দ্র করে। অনেক গাছপালা ভেঙেছে এবং অনেক ঘরবাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে। তেমনিতেই আমাদের bangladesh এরও খুলনা, বরিশাল, ভোলা এবং সাতক্ষীরা সহ নোয়াখালী এবং চট্টগ্রাম এ সমস্ত অঞ্চলেও আসলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক ঘরবাড়ি ভেঙেছে। এবং আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি যে 7 জন মারা গিয়েছেন এই ঝড় তুফানকে কেন্দ্র করে। আরও ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মাত্র তো আসলে রেমাল আসলে উপকূলে আঘাত হেনেছে। তো এই ঝড় বৃষ্টি দেখা গেছে 3-4 ঘন্টা থাকার কথা। তো এই 3-4 ঘন্টায় যে পরিমাণ তাণ্ডব চালাবেন রেমাল, তাতে bangladesh এ ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। যেটি আসলে ধারণা করা যায় যে অর্থনৈতিকভাবে অনেক ক্ষয়ক্ষতি হবে। ইতিপূর্বে আমরা জানতে পেরেছি যে চট্টগ্রামে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে এবং চট্টগ্রামে এই রেমালকে কেন্দ্র করে যে আমদানি রপ্তানি করতে পারছেন না, তাতেই 200 কোটি টাকার অধিক ক্ষয়ক্ষতি হচ্ছে। এমনি করে আমাদের bangladesh এর বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা ক্ষতিগ্রস্ত হব এই রেমালকে কেন্দ্র করে। রেমালকে কেন্দ্র করে আরও ক্ষয়ক্ষতি হবে। সামনে কুরবানি ঈদ রয়েছে, এই কুরবানির অনেক পশুর ক্ষয়ক্ষতি হবে। যেমন এই ঝড় বৃষ্টিতে এবং নদীর পানি ব্যাপক আকারে বেড়ে যাওয়ায় এবং প্রবল গতিতে জোয়ার হওয়ায় এবং প্রবল গতিতে বাটা হওয়ায় দেখা গেছে অনেক গরু ছাগল, অনেকের ঘরবাড়ি এই নদীর জলে ভেসে যাবে। সেক্ষেত্রেও ক্ষয়ক্ষতির মানে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে বলে আমরা ধারণা করছি।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে ঢাকার রামপুরা রয়েছি। রামপুরা শহরেই যে পরিমাণ আসলে বৃষ্টি এবং বাতাস হচ্ছে, তাতে ধারণা করা যায় যে শহরের যেহেতু এত বাতাস বৃষ্টি, গ্রামে তাহলে কি পরিমাণ বাতাস বৃষ্টি হচ্ছে। বিশেষ করে যেগুলো নদী অঞ্চল, নদী অঞ্চলের আশপাশে আসলে বাতাস বৃষ্টি ব্যাপক বলে আমরা ধারণা করতে পারছি।
খুলনা, খুলনা, পটুয়াখালী, ভোলা, এর নাম হলো গোলাপগঞ্জ, খুলনা, পটুয়াখালী, ভোলা।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি রামপুরা bangladesh টেলিভিশনের ঠিক বিপরীতে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে আমাদের সামনে একটি ওভারব্রিজ রয়েছে। সেই ওভারব্রিজে দেখা যাচ্ছে যে আসলে ব্যাপক গাড়ি চলাচল করছে এবং হাতির ঝিলেও ব্যাপক গাড়ি চলাচল করছে। কারণ হলো আসলে বৃষ্টি, তুফান, ঝড় যেটাই হোক না কেন, কর্মজীবনে সবাই আসলে ফিরে গিয়েছেন এবং কর্মে সবাই ফিরে আসছেন। দিন শেষে আসলে কাজ আমাদের করতে হবে, তাই কাজের প্রেক্ষাপট ঘিরে আমরা সকলে আসলে কাজের মধ্যেই ব্যস্ত রয়েছি। তো যার কারণে দেখা যাচ্ছে যে অনেকে আসলে কর্মস্থলে যাওয়ার জন্য গাড়ি ব্যবহার করেছেন এবং রাস্তায় তীব্র যানজটও সৃষ্টি হয়েছে। আবার রাস্তায় বৃষ্টির কারণে অনেক পানিও জমেছে।
হয় নাই তোমার
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আসলে শহরে বাতাসের গতি আরও বাড়ছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শহরে ব্যাপক বাতাস বাড়ছে। তো বাতাসে আসলে গাছপালা ভেঙে যাচ্ছে এমন একটি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা রয়েছি রামপুরা bangladesh টেলিভিশনের ঠিক বিপরীতে। আমরা এখানে যে এত ইট পাথরের শহরে এত বড় বড় উঁচু উঁচু বিল্ডিংয়ের মধ্যেও যে পরিমাণ বাতাস হচ্ছে, তাতে গাছপালা ভেঙে যায় যায় অবস্থা।
কলা গাছ ভাইরাল।